আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি মাওলানা মুসলিহুদ্দিন সাইদি, সহকারী অধ্যাপক, আইবাড়ি ইসলামিয়া সাইদিয়া কামিল মাদ্রাসা, ব্রাহ্মণবাড়িয়া। আমি এখানে আমার হাতের প্রচণ্ড ব্যথা এবং কাঁধের ব্যথা নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ, এখানে এই যে অপারেশন হয়েছে, লেজার অপারেশন, সেই অপারেশনে আমি এই পাঁচ ছয় দিন এখানে থাকলাম। আমি মনে করছি যে ইনশাল্লাহ সেটা ভালো হয়ে যাবে। ওষুধপত্র নিয়েছি, এখানের যে সেবা পেয়েছি অত্যন্ত শান্ত শিষ্ট একটি পরিবেশ, মনোরম পরিবেশ এবং ডাক্তার বিশেষ করে ইয়াকব আলী স্যার, ওনার ব্যবহারে আমি মুগ্ধ এবং সাথে সাথে ওনার যে স্টাফ এখানে তাদের সে আচরণ এবং সহযোগিতা পেয়েছি, আমি খুব খুশি। আশা করি ওনাদের এই প্রতিষ্ঠান দিন দিন আরও উন্নত হবে। আমার নিকটতম তিন চারজন আত্মীয় এখানে অপারেশনের সেবা নিয়েছে, তাদের থেকে শুনেও আমি এসেছি। তো আশা করি আরও এই ধরনের রুগী আসবে, আমরাও পাঠাবো ইনশাআল্লাহ। আপনাদের সকলের সুস্থতা কামনা করি।